তো বন্ধুরা এখানে দেখেন না, মেয়েটাকে জিজ্ঞেস করা হয়েছে একটা ভিডিওর মধ্যে, ব্লগের মধ্যে, তুমি কি আমাকে মন থেকে হাজবেন্ড মানো?
লক্ষ্মীটি, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো।
তখন মেয়েটা কি বলছে সেটা শোনেন না।
তুমি কি আমাকে মন থেকে জামাই মানো?
বিয়ে না করে। বিয়ে করে তো।
ও আচ্ছা, তার মানে কি বোঝা যাচ্ছে, মানে তুমি বিয়ের আগে তাকে হাজবেন্ড হিসেবে কখনোই মেনে নিতে পারবে না, তাই না?
বিয়ে না করে।
তো শালের ঘরে শালে মৃত্যু ফালতু মেয়ে, বাচ্চারা আচারা কোন এক অসভ্য লজ্জার। বিয়ের আগে এই টাইপের পোস্ট, এই টাইপের রিলেশনশিপ স্ট্যাটাস ফেসবুকে কে দিয়েছিল বলতো? এই অসভ্য ফাজিল মেয়ে, নিকৃষ্ট কোন এক নর্দমার কীট, কদবেল মার্কা কোন এক থোবরা, নাম তার কিং কোবরা। এখন বন্ধুরা অনেকে তো প্রশ্ন করবেন যে ভাইয়া এগুলো তাহলে আগে ভাগে বিয়ের আগে দেওয়ার মানেটা আসলে কি? বন্ধুরা বোঝেন না কি, যে কোনো সময় যে কোনো কাহিনী হতে পারে, কিন্তু এগুলোতে প্রথমে ফলোয়ার গুলো একটু বাড়ায়নি, বুঝছেন না? এবং 150 20-30 হাজার ফলোয়ার 2 দিনের মধ্যে বানিয়ে ফেলেছে। এখন বন্ধুরা দেখেন নাটকের কাহিনী কোত্থেকে বেরোয়। বন্ধুরা বদনাম নাজনীন নামের একটা অ্যাকাউন্ট ফেসবুক আপনারা অনেকেই দেখেছেন, যেটি কিনা আমাদের চোখের সামনে অনেকবার চক্কর খেয়েছে। বন্ধুরা বদনাম নাজনীন আর বদনাম রাজা নামগুলো সিমিলার না, অনেকটা মিলে না? এখন আপনাদেরকে আমি এটা দেখে দেখেন বন্ধুরা, এই আইডিটা ক্রিয়েট করা হয়েছে যখন, তখন এটির নাম ছিল বদনাম রাজা, কিন্তু তারপর পরবর্তীকালে এই আইডির নাম চেঞ্জ হয়ে বদনাম নাজনীন হয়ে গিয়েছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে 15 অক্টোবর এই আইডিটা এবার অরিন শেখ হয়ে গিয়েছে, বুঝতে পেরেছেন না? অর্থাৎ এম এর আইডি। এখন বন্ধুরা আমার কাছে রাজাকে এটা প্রশ্ন যে রাজা তোর আইডি এম এর নামে হলো কেন বলতো? কিরে চম্পট বাটপার কোন এক নচ্ছার ফালতু ছেলে, পিঠে পেটা পাঠানো তোকে জেলে, তোর আইডি এম এর নাম কিভাবে হলো বল? বন্ধুরা আপনাদেরকে আমি বলতে, রাজা কোন একটা সময় কোন একটা ভিডিওতে কিংবা লাইভে এটা বলেছে যে বন্ধুরা এটা আমার নামে একটি ফেক আইডি খোলা হয়েছে, এটা কিন্তু আসলে আমার আইডি না। তো আমার কথা হচ্ছে তোর আইডি না, ঠিক আছে ধরলাম, কিন্তু আমার কথা এখানে হচ্ছে ঘুরে ফিরে আইডিটাই এম এর হলো কেমনে বলতো? আইডিটা তুই দিয়েছিস না? মানে বন্ধুরা বুঝতেই পারছেন, বাই ফোর্সলি ইমার্জেন্সির খাতিরে এই রাজার আইডিটা রাজা এম এ কে দিয়ে দিয়েছে আহাদের কথা অনুযায়ী, আর সেই জিনিসটা ধরে ফেলেছে আমরা। তো এইবার বলতো আহাদ এবং রাজা কিভাবে ধরাটা খেলি, কিন্তু ভাই তা পেটা তো ছাড়েন। বন্ধুরা আরেকটা আইডি ক্রিয়েট করা হয়েছে সেদিনই সৈয়দ আহাদ, আপনারা অনেকেই দেখেছেন আশা করি। বন্ধুরা এই আইডিটার পূর্ব নাম কি আপনারা জানেন?
না, জানি না।
বন্ধুরা মুনতাহা মোমো, এখানে দেখেন না, তিশার যে ছোট ভাইয়ের বউ, তার নামে আইডিটা খোলা হয়েছিল এবং সে নামে দীর্ঘদিন আইডিটা চলেছে। এখন শুনবেন না আইডিটা কে ক্রিয়েট করেছে?
কে করতে পারে এই কাজ?
বন্ধুরা আর কে, শয়তানের লাঠি টিস্যু পেপার, যার কিনা মুখের মধ্যে ব্রণ ভরা। বন্ধুরা এখানে দেখেন না, টিস্যু এন্ড আহাদ নামের একটা অ্যাকাউন্ট আছে, সে অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্টটি বহুত আগে শেয়ার করা হয়েছিল, বুঝেন নাই? আর সেইখানে নামটা এখন স্পষ্ট ভাবে রয়ে গিয়েছে বাই ডিফল্ট। তো সেই ক্ষেত্রে টিস্যু পেপার নিজের ছোট ভাইয়ের বউয়ের নামে ফেক অ্যাকাউন্টকে খুলে কিরে নচ্ছার অসভ্য ফালতু মহিলা। বন্ধুরা এবার আমার কাছ থেকে আসল কাহিনী শোনেন। এই মুনতা মোমো নামের যে আইডিটা আছে না, বেসিক্যালি আইডিটা ক্রিয়েট করা হয়েছিল এই কারণেই, কারণ মুনতার নাম দিয়ে মুনতার থোবরা দিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষকে গালি, ফেক কমেন্ট, ফেক মেসেজ, হুমকি দামকি এগুলো টিস্যু পেপার দিত, বুঝতে পেরেছেন না? যেটা কিনা আজকে এখানে ধরা খেয়ে গিয়েছে। শোন, ভালো যে এখনো সময় আছে, কিন্তু বন্ধুরা কাহিনীর মধ্যে আসছে এখানে টুইস্ট।
ভালো হয়ে যাও মাসুদ।
বন্ধুরা এই ভদ্র আপুকে আপনারা আশা করি সবাই চেনেন, তিনি হচ্ছেন আমাদের বোন। বন্ধুরা অনেকটি ভিডিও বানিয়েছে, সেই ভিডিওটাকে আপনারা সবাই এখানে দেখুন।
তাবিজ কইরা ঠিক করলাম জামাই, জামাই তুই কথা শুনবি না, হ্যাঁ আমার জ্বালাবি কান্দাবি। এমন বিখ্যাত কবিরাজের কাছে গেছি আমি, 20,000 টাকা লাগছে।
ভিডিওটি কিন্তু ফান একটি ভিডিও, বাট ভিডিওর যে কথাগুলো সেগুলো কিন্তু প্রচন্ড শিক্ষণীয় কথা ছিল। আর এই কথাগুলো বর্তমানে আহাদের লাইফের সাথে পুরোপুরি ম্যাচ করছে। বন্ধুরা, আসল কাহিনী আমার কাছ থেকে শোনেন। তিশার মা এবং তিশা যে আহাদকে যে ব্ল্যাক ম্যাজিক করেছে না, এই বুশরা আপু বেসিক্যালি ভিডিওটা বানিয়ে সেটা আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছে, বুঝেন নাই? আর বন্ধুরা, সেখানে যারা যারা কমেন্ট করেছে তাদেরকে বুশরা আপু কি রিপ্লাই দিয়েছে সেগুলো সবাই এখানে দেখুন না। বন্ধুরা, বুশরা আপু মনের দুঃখে এখানে বলছে যে আমার ভাগ্যটা খারাপ কিংবা কপালটা খারাপ, দুর্ভাগ্যবশত সে আমার ভাই। বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই কথাটা কি উনি খুব সুখে বলেছেন? না, মনের মতো অনেকটা কষ্ট পেয়ে কথাটা বলেছে। কারণ এই একটা ভাইয়ের কারণেই ওনাদের মান সম্মান কান
সব খা গে।
না মানে আহাদ বিশ্বাস কর, ফার্স্ট অফ অল তুই যেভাবে আয়নার মধ্যে ঘুষিয়ে হাতটাকে কাটলি, আয়নাটাকে ভাঙলি, এগুলো হচ্ছে কাপুরুষের লক্ষণ, বুঝছ নাই? আর দ্বিতীয়ত তুই যেভাবে অন লাইভে তিশার মায়ের কাছে হাত জোর করলি, যখন কিনা দায়িত্বটা তোর একার না, ওদেরও দায়িত্ব আছে।
তো আমি পার্সোনালি সবার কাছেই ক্ষমা চাইতেছি দুই হাত জোর করে, বিশেষ করে আম্মু, তোমার কাছে আমি হাত জোর করে ক্ষমা চাইতেছি যে আমার কারণে তোমার এরকম বিভিন্ন প্রকার মানুষের কাছে বিভিন্ন কথা শুনতে হয়েছে।
তখন আমার কাছে এটা মনে হলো যে তুই একটা হয়ে সবকিছু করলি, মানে তুই সবকিছু করলি, ওরা কোন রকম কোনো এফোর্টই দেখালো না। তো সেই মোতাবেক একজন বোন এই টাইপের কথাবার্তা বলতে পারে স্বাভাবিক, যে শরীরে যদি ক্যান্সার থাকে সেটাকে কেটে ফেলে দিতে হয়, সেটার কোনো চিকিৎসা নাই। বন্ধুরা, আপনাদেরকে আমি এটা বলে শোনেন, আহাদের বাবা মা কিংবা আহাদের ফ্যামিলি থেকে ওরা স্বাধীনভাবে পিওর ভাবে মুখ খুলতে পারে না। এখন আছে কেউ, কারণ যে ভেন্ডিটা আছে না, চারজের খরচ চারজ চিপা চাপা বাড়তেই থাকে তার খরচ। ওই বন্ধুরা হুমকি দেয়, তাও তো আবার নিজের শ্বশুরকে।
তোর সাহস তো কম না।